প্রতিদিনের মতোই এদিন সকাল সকাল ভোট প্রচারে নেমে পড়েন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মহুয়া মৈত্র। এদিন হুডখোলা গাড়িতে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে ভোট প্রচার করেন তিনি। কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার রুইপুকুর ও দোপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার করেন তিনি। তার এই প্রচারে দলীয় কর্মীদের উৎসব লক্ষ্য করা যায়। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা সাধারণ ভোটারদের উদ্দেশ্যে তিনি হাত জড়ো করে ভোট দেওয়ার প্রার্থনাও জানান।
আরে মোবাইল নিয়ে এসব।
Bureau report, ninety nine news Bangla.